বাবু তোমার একটু ছোট আসো এই দিকে পাশের চেয়ারগুলো সরে আসো এইদিকে সামনে চলে আস সরস্বরে আসো ও যে সাইড এর চেয়ার থেকে ধরো না হ্যাঁ সরে যাও ঘরে গিয়ে দু বালতি পানিতে গোসল করলে ফ্রেশ হয়ে যাবে যাও এমনি গরমে মানুষ শুতে পারছে শরীর ফ্রি হয়ে যাবে সরে সরে কি করা যাবে আদা পানির মধ্যে দিয়ে যে মাহফিল করছো কেউ তো আল্লাহ শুক্রিয়া যে আল্লাহ করাচ্ছে আমাদের দ্বারা মানুষজন এসছে একটু বসার জায়গা দাও তুমি যদি দু সাইডে থাকো তোমার ডিঙে ডিঙে যাবে তোমারও তো খারাপ লাগবে تو گری کا ڈنکا عالم میں آلم بجوا دیا کملی والے دین دینوں ملا ایمان ملا پڑھنے کے لیے قرآن ملا جو کچھ دینے کا تھا صدقوا جديد الوادي يقم وعليه بولو لا إله إلا الله لا إله إلا الله إلا الله محمد الرسول الله الله صلى قال الله تعالى في كلام المزيد الفرقان الحميد قل إن كنتم تحبون الله فاتبعوني حببكم الله উপস্থিত আমার আব্বাজানেরা আমার নজওয়ান তরুণেরা যুবকেরা ছোট ছোট বাচ্চারা ওলামা হাজরাত হাফেজে কোরআন নামাজি মুতাকি পরেজগারি মাম সাহেব গণেরা পর্দার আড়ালে অবস্থিত আমাদেরই সকলের মা ও বোনেরা প্রতি বছরের না এবছরও পাঁচ বেড়িয়া নিচুতলায় যুবক ছেলেদের প্রচেষ্টায় এই দুয়ার মাহফিল ও ইসলামী জলসার মাহফিল হয়ে আসছে আল্লাহ আমাদেরকে এই মাহফিলে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন তাই আমরা একটু শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ মোবাইলগুলো রেখে দাও না কথা শুনতে আরো একবার সুক্রিয়া করি আল্লাহ যেখানে তাম পৃথিবীতে অশান্তি ফেতনা ফাসাদের মধ্যে মানুষ দিনকে দিন জড়িয়ে যাচ্ছে সব সবকিছু থেকে দূরে রেখে নিরাপদে সুস্থ ভালো রেখে এমন একটা জায়গায় বসতে দিয়েছেন যে জায়গায় বসা দরুন আজ আমাদের ছোট ছোটো গুণাগুণা আল্লাহ মাফ করে দেবেন জোরে বলুন সুবাহ আল্লাহ আল্লাহ রব্বুল আলমিনে শুক্রিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ আরো একবার শুক্রিয়া আদাই করি আল্লাহ পাক বড় মেহরবানি করে বড় দয়া করে আমাদেরকে এমন একটা নবীর উম্মাত করেছেন উম্মাতি করেছেন যে নবীর উম্মাত হওয়ার জন্য উম্মাতি হওয়ার জন্য সমস্ত নবী সালাম আল্লাহর কাছে দোয়া চেয়েছিলেন একমাত্র ঈসা আলাই সালামের আল্লাহ কবুল করেছেন আর আমাদের ঘরে আল্লাহ বড় ভালোবেসে সেই নবীর করে পাঠিয়েছেন তে আমাদেরও দায়িত্ব হয় আল্লাহ সুখ্রে আদায় করে বলা আলহামদুলিল্লাহ এ দুনিয়া আমাদের চিরস্থায়ী নয় কিছু দিনের জন্য আজ আছি কাল নাই আসার তবুও ডেট পাওয়া যায় আনুমানিক করে একটা ডেট আসার তবুও থাকি যাবার কোনো ডেট নেই ছোট ছোট বাচ্চারাও চলে যাচ্ছে মধ্যবয়স্ক চলে যাচ্ছে যুবকও চলে যাচ্ছে কে কখন যাবে কোনো ঠিক নাই তাহলে আল্লাহ আমাদেরকে পাঠালেন কেন আমি পাঠীছি আল্লাহ বলছেন ইল্লা লিআবুদুল তোরা দুঃখ করিব আপনার দাসত্বটা কি তার জন্য আমি দুটো জিনিস পাঠাচ্ছি কদজা আقم মিন আল্লাহ নূর একটা হলো প্রকাশ্য কিতাব কোরআন শরীফ আর একটা হলো ওই কোরআন বুঝতে গেলে যেমন আলো ছাড়া দেখা যায় না জানা যায় না ওই কোরআন বুঝতে গেলে এই নূর ছাড়া বোঝা যাবে না এই নূর হলো হজরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহ তাআলা আন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা জান তিনি বলছেন এই নূর ইয়ানি মুহাম্মাদুর রাসূল জোরে বলুন সুবহানাল্লাহ তাহলে দুটো জিনিস একটা হলো প্রকাশ্য কিতাব কোরআন শরীফ দ্বিতীয় হল হাবিবুল্লাহ মুস্তফা জান আলী ও এই দুটো জিনিস আমি দিলাম কোরআন হলো তোমাদের জন্য গাইড বুক রসুল হলো তোমাদের জন্য গাইডম্যান তোমাদের জন্য রসুল করে পাঠিয়েছি পথ প্রদর্শক করে পাঠিয়েছি হাসানা সবথেকে উত্তম ভালো মডেল করেছি তোমাদের জন্য মোহাম্মদ সাল্ল আলাইহাল্লামকে তোমরা যে ইবাদত করছো তোমরা আমার রসুলকে ফলো করো রসুলকে ফলো করো মা আতাখুমুর রাসূল ফখুজুহু ওয়া মা নাহাকুম আনহু ফানতাহু আমার নবী যা আদেশ করছে মানো কি মানতে বলছে একটু বলেন যা আদেশ করছে সকলে বলেন যা আদেশ করছে মানো আর যা নিষেধ করছে ছাড়ো এটাই হলো ইবাদত জোরে বলুন সুবহানাল্লাহ অর্থাৎ নবী যা আদেশ করেছে ওই কাজগুলো কোনো করার নাম ইবাদ আর নবী যে ছাড়তে বলেছে ছেড়ে দিয়াটাও ইবাদ জোরে বলুন সুবাহান আল্লাহ তাই আল্লাহ কোরআনে বললেন তোমাদেরকে আমি পাঠিয়েছি দুটো চোখ দুটো হাত দুটো কান দুটো পা আমি তোমাদের